ফালাকাটা ব্লকের শালকুমার গ্রাম পঞ্চায়েতের খাউচাঁদপাড়ার রেশন দোকানে গ্রাহকদের চালের পরিবর্তে টাকা দেওয়ার অভিযোগ উঠেছে। বুধবার সকালে ওই রেশন দোকানে রেশন আনতে যান শ্যামল শীল নামের একজন গ্রাহক। শ্যামলবাবুর অভিযোগ, এদিন সকালে আমি রেশন আনতে যাই, আমার রেশন কার্ডে কুড়ি কিলোগ্রাম চাল পাই। রেশন দোকানের মালিক উৎপল দাস আমাকে বলেন, চাল নেই, পরিবর্তে আপনার ফোনপে নাম্বার দেন, আমি টাকা দিচ্ছি। শ্যামলবাবু জানালেন, আমি চাল নিতে চাইলেও দেননি, আমার ফোনপে নাম্বারে চারশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দেন ওই রেশন দোকানের মালিক। শ্যামলবাবু জানালেন, বাজারে যে চালের দাম প্রায় চল্লিশ টাকা প্রতি কিলোগ্রাম, কুড়ি গ্রাম চালের দাম আটশো টাকা, আমাকে দিলেন চারশো পঞ্চাশ টাকা। গরিব মানুষকে এইভাবে প্রতারিত করা হচ্ছে, তার অভিযোগ। এভাবেই প্রচুর গ্রাহকদের প্রতারিত করছেন ওই রেশন মালিক। আমি চাই খাদ্য দপ্তর থেকে উপযুক্ত তদন্ত করা হোক। এই ব্যাপারে ওই রেশন দোকান মালিক উৎপল দাস প্রথমে স্বীকার না করলেও পরে জানালেন, ওই ব্যক্তি টাকা নিতে চাওয়ার জন্যই টাকা দিয়েছি, আর চাল মজুদ রয়েছে দোকানে। ফালাকাটার ফুড ইন্সপেক্টর পল্লব দাস জানালেন, আমি মঙ্গলবার ফালাকাটার দায়িত্ব নিয়েছি, অভিযোগ পাইনি, তবে তদন্ত করে দেখব, দোষ প্রমাণ হলে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হবে। Bureau report, A P D news.
সঙ্গে
আমি নয়টার সময় রেশনে যাই বাগান থেকে। যাওয়ার পর বললো, উৎপল দাস বললো যে তোর আধার নম্বরটা দে। আর আধার নম্বর দিলাম। দেওয়ার পর ও মেশিনে ঢুকাইলো। ঢুকানোর পর করলো তুমি আঙুলে ই দাও, আঙুল দিলাম। দেওয়ার পর কয় যে শ্যামলদা তুই তো কুড়ি কেজি চাল আর তোর ফোনপে নম্বরটা দে। তা আমি ফোন
কেন ফোন কেন নাম্বার কেন?
রেশনে চাল নাই, চাল নেই।
রেশনে চাল নেই, ফোনপে নাম্বার চললো আপনার কাছে কিসের জন্য?
হ্যাঁ, আমার কাছে ওই যে টাকা ঢুকাবে
খোদ ডিলার, মানে ডিলার যে মানে চালায় তিনি আপনার কাছে ফোনপে নাম্বার চাইলো, মানে কি করবে ওটা দিয়ে?
খুদ ডিলার, ডিলার। হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে আমাকে টাকা দিবে।
কেন?
ওই যে চাল নাই,
উনি তো চাল দিবে আপনাকে কুড়ি কেজি,
দেখ রেশনে চাল নাই।
ও চালেরটা বদলি খোদ মানে যিনি ডিলারের দায়িত্বে আছে উনি আপনাকে টাকা দেবে,
হ্যাঁ, আমাকে ফোন যে যে ডিলার ও ও আমার কাছে কিনে নিবে আর কি।
কিনে নেবে।
হ্যাঁ, আর দাম
কেন কেন? না না উনি কিনে নেবে কেন?
চাল নাই রেশনে না।
চাল নাই। আচ্ছা পরে?
পরে আমি বললাম যে ঠিক আছে তাহলে আমার আমার ফোনপে নম্বর ওকে দিলাম।
আচ্ছা
দেওয়ার পরে ও আমাকে চারশো পঞ্চাশ টাকা দিল।
আচ্ছা
আর এরকম আমার ক্ষেত্রে দিল, এরকম তো আরও গরিব মানুষ আছে।
আচ্ছা,
হ্যাঁ, ওরা তাহলে তো ওরকম করে দিলে তো ওরা চালই পাবে না।
মানে আপনাকে কুড়ি কেজি চাল বাবদ কত টাকা দিল বললেন?
চারশো পঞ্চাশ,
কত কেজি করে হলো?
বাইশ টাকা পঞ্চাশ পয়সা।
বাইশ টাকা পঞ্চাশ পয়সা।
হুম,
এ চালের দর কি আছে এমনি বাজারে?
এমনি তো পঞ্চাশ টাকা।
তো সেই চাল আপনি বাইশ টাকা পঞ্চাশ পয়সা দরে বিক্রি করে দিলেন, মানে নিয়ে নিল আপনার কাছ থেকে ডিলার?
হ্যাঁ, ডিলার খুদ ডিলার, ডিলার মানে কি উৎপল দাস নিল।
হ্যাঁ, উনি তো রেশন চালায়, তো উনি খুদ কিনে নিল বাইশ টাকা পঞ্চাশ পয়সা দরে।
হুম হুম, খুদ কিনে নিল। হ্যাঁ, বাইশ টাকা পঞ্চাশ।
তো এরকমটাকে সবার ক্ষেত্রেই ঘটছে?
ওইটা তো আমি জানি না এখন কী ঘটছে। আমার ক্ষেত্রে যেটা ঘটছে আমি এটাই বললাম।
আচ্ছা, ফোনপে নাম্বারে আপনার টাকা দিচ্ছে, প্রমাণ আছে?
হ্যাঁ, প্রমাণ আছে।
আচ্ছা আচ্ছা, বিষয়টা কি চাচ্ছেন এখন?
এটা খাদ্য দপ্তর যে আছে, হুম, ওরা আসুক, এটা বিষয়টা দেখার দরকার।
কি দেখা দরকার?
ওই যে চাল দিচ্ছে না, গরিব মানুষ চাল পাচ্ছে না, হ্যাঁ, এটা দেখা দরকার।
মানে গরিব মানুষ চাল পাচ্ছে কিনা এটা দেখা দরকার। ঠিক আছে।